সুপ্রিয় দর্শক, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল। তাতেই একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। অস্বস্তিতে পড়ল কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দর্শক, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসার পর কেন্দ্রের মোদী সরকার একের পর এক গুরুত্বপূর্ণ মামলায় বড়সড় ধাক্কা খেয়েছে। এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাহুল গান্ধীকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। তাতেই সুপ্রিম কোর্টের বিচারপতির একেবারে চরম নির্দেশ। কি হয়েছে দর্শক, ঠিক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। কিন্তু রাহুল গান্ধীর হয়ে আজ সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টেরই বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি। আর অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে করেছেন একেবারে বিস্ফোরক দাবি। তারপরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হয়ে লড়া মামলা আইনজীবীকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। ঠিক কি হয়েছে দর্শক, কিছুদিন আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি জনসভা থেকে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শুধু তাই নয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে খুনি বলেও মন্তব্য করেছিলেন রাহুল গান্ধী। তারপরই মানহানির মামলা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় একজন ব্যক্তি, আর তাতেই একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের। ঘটনাটা ঠিক কি দেখুন দর্শক, মানহানির মামলায় সুপ্রিম কোর্টে স্বস্তি মিলল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ট্রায়াল কোর্টের কার্যক্রমের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করল দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলা বাতিলের জন্য রাহুল গান্ধীর আবেদনের বিষয়ে ঝাড়খণ্ড সরকার এবং অভিযোগকারীর কাছে থেকে প্রতিক্রিয়া চেয়েছেন। সোমবার সুপ্রিম কোর্টের শুনানির সময় রাহুল গান্ধীর পক্ষে উপস্থিত ছিলেন সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি বলেন, অভিযোগটি তৃতীয় পক্ষের দ্বারা দায়ের হয়েছে এবং মানহানির অপরাধের ক্ষেত্রে তা গ্রহণযোগ্য নয়। মানহানির মামলায় রাহুল গান্ধীর আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট ঝাড়খণ্ড সরকার এবং অভিযোগকারী বিজেপি কর্মী নবীন ঝাকে ইতিমধ্যেই কড়া নোটিশ পাঠিয়েছে। বিজেপি নেতা নবীন ঝা রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পর বিষয়টি প্রকাশ্যে আসে। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, রাহুল গান্ধী 18ই মার্চ 2018 সালে বিজেপির সমালোচনা করে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে হত্যার সঙ্গে জড়িত বলে অভিযোগ করেন এবং একটি বক্তৃতাও তিনি এই নিয়ে দিয়েছিলেন। প্রাথমিকভাবে রাঁচির একটি ম্যাজিস্ট্রেট আদালতে ঝা অভিযোগ করেন এবং তার অভিযোগ খারিজ করে দেওয়া হয়। পরে তিনি রাঁচির বিচার বিভাগীয় কমিশনের কাছে একটি পুনর্বিবেচনার আবেদন দাখিল করেন। 15ই সেপ্টেম্বর 2018 সালে রাঁচির বিচার বিভাগীয় কমিশনার এর অভিযোগের আবেদন খারিজ করে দেওয়ার আদেশ বাতিল করে ম্যাজিস্ট্রেট আদালতে ফেরত পাঠান। জুডিশিয়াল কমিশনার ম্যাজিস্ট্রেট রেকর্ডে থাকা সাক্ষ্য প্রমাণ পুনরায় পর্যালোচনা করার এবং মামলাটি এগিয়ে নেওয়ার জন্য প্রাথমিকভাবে প্রয়োজনীয় উপাদান নির্ধারণ করে একটি নতুন আদেশ জারি করার নির্দেশ দেন। এরপর ম্যাজিস্ট্রেট 2018 সালের 28শে নভেম্বর একটি নতুন আদেশ দেন। তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে ভারতীয় দণ্ডবিধির আইপিসি 500 ধারার অধীনে গান্ধীর বিরুদ্ধে প্রাথমিকভাবে মামলা প্রতিষ্ঠার জন্য পর্যাপ্ত প্রমাণ রয়েছে। ফলস্বরূপ ম্যাজিস্ট্রেট রাহুল গান্ধীকে হাজির হওয়ার জন্য সমন জারি করেন। এরপর রাঁচির বিচার বিভাগীয় কমিশনারের 15ই সেপ্টেম্বর 2018 সালের আদেশকে চ্যালেঞ্জ করে রাহুল গান্ধী হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি অম্বুজনাথ বলেন, রাহুল গান্ধী বলেছিলেন, বিজেপি নেতারা মিথ্যাবাদী, যারা ক্ষমতায় আসার নেশায় মত্ত এবং বিজেপি কর্মীরা খুন আসামিকে তাদের সভাপতি হিসাবে মেনে নেবে। হাইকোর্ট বলে, গান্ধীর এই বক্তব্যগুলি ভারতীয় দণ্ডবিধির আইপিসি 499 ধারার অধীনে প্রাথমিকভাবে অবমাননাকর। প্রাথমিকভাবে বিবৃতিটির অর্থ রাহুল গান্ধী বলতে চাইছেন যে বিজেপি নেতৃত্ব ক্ষমতায় মাতল এবং প্রতারক ব্যক্তিদের নিয়ে গঠিত। রাহুল গান্ধী ঝাড়খণ্ড হাইকোর্টের 22শে ফেব্রুয়ারি 2024 সালের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছেন। হাইকোর্ট মানহানির মামলা বাতিল করেনি, হাইকোর্টে কিন্তু এই মামলা চলছিল। তারপরই রাহুল গান্ধী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এতেই সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে অবমাননাকর মন্তব্যের বিরুদ্ধে ঝাড়খণ্ড আদালতে মামলা হয়, আর সেই মামলার শুনানির ওপর এবার সরাসরি স্থগিতাদেশ জারি করল শীর্ষ আদালত, অর্থাৎ supreme court. Supreme court Jharkhand সরকার এবং অভিযোগকারী নবীন ঝাকে ইতিমধ্যেই কড়া নোটিশও পাঠিয়ে দিয়েছে। শুধু ঝাড়খণ্ড আদালতের নির্দেশ খারিজই নয়, ঘুরিয়ে সুপ্রিম কোর্ট ঝাড়খণ্ড সরকার এবং অভিযোগকারিণী, যিনি অমিত শাহের হয়ে মামলা করেছিলেন, তাকেই নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। 2019 সালের লোকসভা নির্বাচনের আগে চাইবাসায় এক জনসভায় বক্তৃতা করতে গিয়ে রাহুল গান্ধী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে খুনি বলে নিশানা করেন। সেই মন্তব্য করে রাহুল অবমাননা করেছে শাহকে, এমনই অভিযোগ তুলে মামলা করেছিলেন বিজেপি কর্মী নবীন ঝা। রাঁচির ম্যাজিস্ট্রেট আদালতে মামলা বাতিলের আবেদনও জানানো হয়, কিন্তু বিচারক তা খারিজ করে মামলা পর্যালোচনা করার সিদ্ধান্ত নেন। রাহুলকে সশরীরে আদালতে হাজির দেওয়ার নির্দেশ দেন তিনি। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ঝাড়খণ্ড হাইকোর্টে আবেদন করেন রাহুল, যদিও সেখানে ধাক্কা খান তিনি। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয় যে রাহুলের মন্তব্য প্রাথমিকভাবে মানহানিকর প্রকৃতির। হাইকোর্ট এর আবেদন খারিজ হতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সোমবার বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে রাহুলের মামলার শুনানি ছিল। রাহুলের পক্ষে শীর্ষ আদালতে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি আবেদন করেন, যার সম্পর্কে মন্তব্য করা হয়েছে তিনি মামলা করতে পারেন, সেক্ষেত্রে কোনো তৃতীয় পক্ষ কিভাবে মামলা করলেন? শুনানির শেষে শীর্ষ আদালত ঝাড়খণ্ড আদালতে চলা শুনানিতে আপাতত স্থগিতাদেশ জারি করেছে। সেই সঙ্গে মামলাকারী এবং ঝাড়খণ্ড সরকারকে নোটিশ তলব।